আরে ভাই কি নিয়ে আসছেন?
আরে ভাই দুই হাজার পঁচিশ সালে ভাই আজব একটা ফ্যান আনছি।
দুই হাজার পঁচিশ সালের আজব ফ্যান আনছেন, Update fan.
জি ভাই, আপডেট ফ্যান। জি ভাই।
কি কি কোম্পানি?
ভাই ডিজলি।
Disney company, ইটালিয়ান কিন্তু দর্শক, ডিজনি ব্র্যান্ডের কিন্তু ফ্যান কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
জি, ইটালিয়ান ব্র্যান্ড।
ভাই মডেল কয়টা?
ভাই দুইটা মডেল দেখেন।
দুইটা মডেল, মানে কালো কিন্তু আছে, এর মধ্যে সাদার মধ্যে সবুজ, এটাও কিন্তু নিতে পারবেন।
জি ভাই দেখেন কোনটা লাগবে আপনার। সব সবুজ আছে, নিতে পারবেন।
ভাই এগুলা কি রিচার্জেবল?
রিচার্জেবল, এক চার্জ চলবে বাইশ ঘন্টার ভাইয়া।
এক চার্জে কয় ঘন্টা? বাইশ ঘন্টা চলবে ভাই?
জি ভাই, বাইশ ঘন্টা প্রমাণ লাগবে আপনার, দেখাই দিব।
আসলে বাইশ ঘন্টা? হ্যাঁ প্রমা তো লাগবেই, কিন্তু ভাই আমাকে একটা বিষয় বলেন, আপনার ফ্যান কি সুইচ দিয়ে চালাইতে হবে?
জি ভাই, জি ভাই চুইজের দিন শেষ, এখন চলেছে রিমোট কন্ট্রোল।
কেন? আরে রিমোট দিয়ে চলবে না?
আমি কিছু করছি, এই দেখেন।
ও রে দেখেন একেবারে তুফান কিন্তু শুরু হয়ে গেছে একেবারে। আবার ডিজিটাল মনিটর, ওরে দেখেন ডিজিটাল কিন্তু মনিটর কিন্তু আছে।
জি ভাই, ডিজিটাল মনিটর, এখানে টাইমার দেওয়া আছে, এই যে লাইট আছে, এই যে লাইট আছে, অন অফ, এই যে পাওয়ার স্পিডও আছে।
আচ্ছা এই যে দেখেন লাইট কিন্তু আছে। স্পিড কত পর্যন্ত?
স্পিড ভাই নয় পর্যন্ত স্পিড
নয় স্পিডে তিনটে ধাপে কিন্তু দর্শক বাড়তে এবং কমতে পারবে। আবার ভাই এইটা কি চার্জার লাইন, মানে ছোটখাটো কি একটা পাওয়ার ব্যাংক, এটাও নিতে পারবে ভাই?
ভাই, চার্জার লাইন। জি, পাওয়ার ব্যাংক। জি জি,
আপনার কাছে কি সারা বাংলাদেশ থেকে নিতে পারবে?
সারা বাংলাদেশে জি ছোটো বড় করা যাবে।
ছোট বড় করা যাবে ভাই? গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি, এক বছর হবে মোটরের গ্যারান্টি, পাঁচ বছর হবে সার্ভিস ওয়ারেন্টি।
দাম কি অনেক বেশি?
ভাই দাম হবে সীমিত, আগে ছিল নয় হাজার পাঁচশো টাকা, কিন্তু এখন ডিসকাউন্ট সহকারে হয়ে গেছে আট হাজার পাঁচশো।
কত? হ্যাঁ।